হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে পপকর্ন ভেজে দেখাবো। চলেন তাহলে শুরু করা যাক। প্রথমে চুলায় আমি একটা প্যান দিয়ে ওখানে পরিমাণ মতো তেল দিয়ে নিব। তেলটা গরম হলে দেন দিয়ে দিব ভুট্টা দানাগুলো। যার যতটুকু প্রয়োজন অতটুকু পরিমাণ ভুট্টার দানা দিবেন। দেন এগুলো চুলাকে মিডিয়াম লো হিটে রেখে তেলে ভেজে নিতে হবে। এভাবে তেলে আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর দেখবেন ভুট্টা দানাগুলো ফুটে উঠছে। এভাবে যখন ফুটে ওঠা শুরু করবে তখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলে দেখবেন সবগুলো একসাথে ফুটা শুরু করছে আর একটা সাউন্ড হচ্ছে। সাউন্ড হলে আপনি বুঝবেন ভুট্টা দানাগুলো ফুটা শুরু করছে। আর যখন সাউন্ডটা স্টপ হয়ে যাবে তখন বুঝবেন আপনার পপকর্নগুলো একদম কমপ্লিট। এই যে হয়ে গেল আমার পপকর্নগুলো, দেখেন কত সুন্দর লাগছে। তারপর ঢাকনাটা উঠিয়ে পরিমাণ মতো লবণ দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দেন নামিয়ে নিব।